বাংলাদেশ যেন নিত্য নতুন বিস্ময়ের জন্ম দিয়েই চলেছে। 191 রানও তাড়া করতে পারবে না, সেটা কি ভেবেছিল? মেহেদী হাসান মিরাজের দল এবার সেটাই করে দেখিয়েছে। 10 রানে শেষ 5 উইকেট খুইয়ে অল আউট হয়েছে মাত্র তো 109 রানে। ম্যাচটা হেরেছে 81 রানের বিশাল ব্যবধানে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়েছে বাংলাদেশ। 191 রানের টার্গেট তাড়া করতে নেমে মাত্র 24 ওভারেই 100 রানে 8 উইকেট হারিয়েছে টাইগাররা। একসময় 5 উইকেটে 99 রান থেকে মুহূর্তের মধ্যে পরপর 3 ব্যাটার আউট হয়ে পরিস্থিতি আরও জটিল করে তোলে। বাংলাদেশের ইনিংস শুরুটা ভালো হয়নি। ইনিংসের প্রথম ওভারেই আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে ফাইন লেগে বশির আহমেদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তানজিদ হাসান। এরপর সাইফ হাসান ও নাজমুল হোসেন শান্ত চেষ্টা করলেও বড় জুটি গড়তে পারেননি। 25 রানে নাজমুল রান আউট হন, আরও 40 রানে সাইফ আউট হন ওমরজাইয়ের বলে থার্ড ম্যানের হাতে ক্যাচ দিয়ে। ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজও বেশি দূর যেতে পারেননি, এলবিডব্লিউ হয়ে ফিরেছেন ওমরজাইয়ের বলেই। রিভিউ নিয়েও বাঁচতে পারেননি। 50 রানে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। এরপর জাকের আলী ও তাওহিদ হৃদয় কিছুটা প্রতিরোধ গড়েন, দুজন মিলে 29 রানে জুটি গড়েন, তবে সেটি ভেঙে যায় 79 রানে। রশিদ খান বোল্ড করে ফেরান হৃদয়কে। 34 বলে 24 রান করেন তিনি। তবে অর্ধেক ইনিংস হাওয়া হয়ে গেলেও জয়টা অসম্ভব মনে হচ্ছিল না। 190 রানেরই তো ব্যাপার। 99 রান ইতিমধ্যে হয়ে গিয়েছিল, প্রয়োজন ছিল আর 91 রান। ঠিক তখনই ঘটনাটা ঘটল। দলীয় 99 রানের ষষ্ঠ ব্যাটার হিসেবে আউট হন নুরুল হাসান সোহান। সুইপ করতে গিয়ে বোল্ড হন তিনি। পরের বলে এলবিডব্লিউ তানজিদ হাসান সাকিব। পরের ওভারে নানগেয়ালিয়া খারতির বলে শর্ট কাভারে রশিদের হাতে ক্যাচ দিয়ে ফেরেন জাকের আলী অনিক। তখন স্কোরবোর্ড বাংলাদেশের রান 99 রানে 8 উইকেট। এরপর তানভীর ইসলাম ফিরেছেন দলের 3 অঙ্ক ছোঁয়ায় ঠিক পরই। রিশাদ লড়াইয়ের চেষ্টা করেছিলেন মোস্তাফিজকে সঙ্গে নিয়ে, তবে সেটাও আলোর মুখ দেখেননি আর। 109 রানে অল আউট হয়ে সিরিজটাও খুইয়ে বসে বাংলাদেশ। এর আগে আফগানিস্তান প্রথম ব্যাট করে 44.5 ওভার সব উইকেট হারিয়ে 190 রান তোলে। ইনিংসের নায়ক ছিলেন ওপেনার ইব্রাহিম জাদরান। তিনি 140 বল খেলে 95 রান করেন। তার ইনিংসে ছিল 3টি চার ও 1টি ছক্কা। সেঞ্চুরির মাত্র 5 রান দূরে থেকে মিরাজের বলে রিশাদের চমৎকার ক্যাচে আউট হন তিনি। আফগানিস্তানের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ 22 রান করেন। সমান অবস্থানে ছিলেন মোহাম্মদ নবী ও মোহাম্মদ গজনফর।
বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দুটি করে উইকেট নেন তানজিদ হাসান ও রিশাদ হোসেন, আর এক উইকেট নেন তানভীর ইসলাম। সিরিজে টিকে থাকতে এই ম্যাচে বাংলাদেশের জয়ের বিকল্প ছিল না। তবে ম্যাচটা হেরে সে সম্ভাবনাটাও পানিতে ভাসিয়ে দিল ক্রিকেটাররা। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। এছাড়া FACEBOOK page রয়েছে, সেখানে গিয়ে ফলো দিতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে ঢুকে আপনি ফলো দিয়ে রাখতে পারেন। সেখানেও কিন্তু খেলাধুলা বিষয়ক সকল তথ্যগুলো দেওয়া হয়। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।